ফিলিস্তিনে চলমান গণহত্যার প্রতিবাদে চট্টগ্রামে গান, কবিতা ও নাটকের মধ্য দিয়ে ইসরায়েলি আগ্রাসন বন্ধে সাংস্কৃতিক প্রতিবাদ জানিয়েছে অগ্নিবীণা পাঠাগার। শুক্রবার বিকেলে নগরীর কাজীরদড়ি আউটার স্টেডিয়াম মুক্তমঞ্চে মুক্তির গান মুক্তির লড়াই এই শিরোনামে সাংস্কৃতিক প্রতিবাদের আয়োজন করে সংগঠনটি। এ সময় প্রতিবাদী গান ও কবিতা নাটকের মাধ্যমে ফিলিস্তিনি মানুষের নিদারুণ কষ্টের ইসরায়েলি বাহিনীর বর্বরতার হামলার চিত্র নাটিকার মাধ্যমে তুলে ধরা হয়।
ছেলেটি পাইলট হতে চাইতো। ওই আকাশে।
এ সময় বক্তারা বলেন, ফিলিস্তিনে গণহত্যা, নারী শিশুসহ রেহাই পাচ্ছে না কেউ। ইসরায়েলের এমন দখলদারি ও গণহত্যার প্রতিবাদে সাংস্কৃতিক জাগরণ ফিলিস্তিনের পক্ষে মানুষকে সচেতন করা হচ্ছে।
ফিলিস্তিনে যে গণহত্যা চলছে, সারা বিশ্ব আসলে এটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সারা বিশ্বের সাথে একাত্মতা প্রকাশ করে অগ্নিবীণা পাঠাগার আজকে এই যে আয়োজন, এটা খুবই সময়োপযোগী।
আমরা আজকে অগ্নিবীণা পাঠাগার এখানে দাঁড়িয়েছি ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেটা বন্ধের দাবিতে। আসুন না এই গণহত্যাটা সবাই মিলে একটু বন্ধ করি, শিশুগুলো যেন ভালো থাকে।
ফিলিস্তিনের চলমান গণহত্যা বন্ধ হোক।
প্রায় চোদ্দ হাজার শিশু আজকে ফিলিস্তিনে লাশ, সেই শিশুগুলোর মৃত্যুর দায় কে নিবে? আজকে হয়তোবা ক্ষমতার বলে ইসরায়েলের এই আগ্রাসন আজকে ক্ষমা পেয়ে যেতে পারে, তবে ইতিহাস কাউকে ক্ষমা করে না।
জুলকারনাইন, দৈনিক আজাদী।